আফগানিস্তান আর অস্ট্রেলিয়ার ম্যাচ ছিল আজকে, পানির কারণে এই ম্যাচটি পরিত্যক্ত হয় এবং অস্ট্রেলিয়া এবং আফগানিস্তানের মধ্যে এক এক পয়েন্ট ভাগাভাগি করা হয় এবং সেই সাথে কিন্তু আফগানিস্তানের এবং অস্ট্রেলিয়ার এবার চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বের ম্যাচ শেষ। অর্থাৎ আফগানিস্তানের পয়েন্ট তিন, অস্ট্রেলিয়ার পয়েন্ট চার। এখন যদি আফগানিস্তান সেমিফাইনাল রিচ করতে হয় তাহলে আগামীকাল যে ম্যাচটা আছে ইংল্যান্ড এবং দক্ষিণ আফ্রিকা, সেই ম্যাচের দিকে তাকিয়ে থাকতে হবে। এবং সেই ম্যাচে যদি দক্ষিণ আফ্রিকা ইংল্যান্ড একটা বিশাল ব্যবধানের পরাজয় বরণ করতে পারে তাহলে কিন্তু টিম আফগানিস্তান সেমিফাইনাল রিচ করবে, এরকম একটা সম্ভাবনা আছে। তবে আজকে আফগানিস্তান টিম আবারও অস্ট্রেলিয়ার সাথে যে খেলাটা দিল, মারাত্মক লেভেলের খেলা। ক্রিকেটে তাদের একের পর এক উন্নতির খেলা। দুইশো তিয়াত্তর রান করছে এগেনস্ট অস্ট্রেলিয়া। এই আফগানিস্তান টিম প্রতি ম্যাচেই তারা তাদের যে একটা বড় রান করার একটা যে টার্গেট কিংবা লক্ষ্য, সেটা তারা প্রতিটা ম্যাচে দেখিয়ে দিতেছে। ইংল্যান্ড ম্যাচের পর অস্ট্রেলিয়া ম্যাচ, সেখানেও তার একটা দলীয় বড় স্কোর করার যে তাদের একটা চাহিদা, তাদের ব্যাটিংয়ের যে সেই অ্যাবিলিটি আছে সেটা কিন্তু বারবার তারা দেখিয়ে দিতেছে। এবং এই আফগানিস্তান টিম অবশ্যই বাংলাদেশ ক্রিকেট টিমের থেকে অনেক ভালো করবে, তাদের সেই সম্ভাবনা, তাদের সেই ক্যাপাবেল, তাদের সেই অ্যাবিলিটিও আছে, সেটা তারা বারবার সব জায়গায় প্রমাণ করতেছে। আর এক্ষেত্রে যদি আমি বলি যে অস্ট্রেলিয়া টিম আফগানিস্তানকে প্রথমে যেভাবে পিটাইছে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এই টিমটি হয়তো বা ম্যাচটি আমরা যদি শেষ পর্যন্ত হয়তো পানি কারণে যদি বন্ধ না হতো তাহলে অস্ট্রেলিয়া হয়তো বা জয়লাভ করতো, কারণ তার হচ্ছে বারো ওভারে প্রায় একশো রান প্লাস হয়ে গেছে এবং সেই হিসাবে দেখা যাচ্ছে যে অস্ট্রেলিয়া টিম দক্ষিণ আফ্রিকাকে তারা পরাজয় বরণ করতে পারতো এবং তারা তাদের যে সেমিফাইনাল আছে প্রথম দল কিংবা যে গ্রুপ পর্বের বি থেকে প্রথম দল হিসেবে অস্ট্রেলিয়া সেমিফাইনাল প্রথম রিচ করতে, এখনও অস্ট্রেলিয়া সেমিফাইনাল রিচ করছে সেটা অবশ্যই বলা যায়। এবং এদিকে যদি ইংল্যান্ড কালকে দক্ষিণ আফ্রিকাকে বিশাল ব্যবধান একটা পরাজয় বরণ করতে হবে তাহলে কিন্তু সেক্ষেত্রে দক্ষিণ আফ্রিকার চান্স হারিয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু আফগানিস্তান যেতে পারে, এরকম একটা সম্ভাবনা তৈরি হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে গ্রুপ বির দারুণ এক সমীকরণের মধ্যে কিন্তু গ্রুপ বি।